নমস্কার বন্ধুরা, আজকে শুভ সকাল। আজকে আপনাদের জন্য একটা নতুন মাছের রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে বেলে মাছ। এই মাছটা বোধহয় আপনারা অনেকেই চেনেন। এইটার এখন ভাপা বানাবো, কিন্তু আমি তখন আর ঠিক ডাইরেক্ট কাঁচা মাছের ভাপাটা করি না, কারণ মাছ তখন কোথার থেকে কিভাবে চাষ হয়ে আসে, সেই জন্য যদিও এগুলো বলেছে নদীর বেলে, তবু আমি যে হালকা একটু ভেজে নিচ্ছি। নুন হলুদ ভালো করে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে এখন এই যে ভাজছি, ভেজে নিয়ে তারপর রান্নায় আসবো। এই দেখুন বন্ধুরা, আমি এরকম মাছ ভেজে ভেজে তুলে নিচ্ছি। ঠিক এই যে এইভাবে আপনারা ভেজে নেবেন একটু হালকা, তাহলে খেতে বেশি স্বাদ লাগবে। এই দেখুন এইভাবে সব ভেজে নিয়েছি, আর এই যে আর কটা আছে এই কটা ভেজে নিয়ে রান্না করব। এই যে বন্ধুরা, আমার এই দেখুন সমস্ত মাছ এই যে ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এইবার খুব কড়া করে করে কিন্তু ভাজিনি, হালকা করেই ভেজেছি, দু একটা হয়তো একটু কড়া হয়ে গেছে। এই রকম করে ভেজে নিয়ে এইবার রান্না করব এটাকে। এই যে মাছ ভাজা হয়তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এই মাছের ঝোলটা করব। এটা কিন্তু বেলে মাছের ভাপা টাইপেরই করব, ভাপাই, কিন্তু আমি একটু মানে মাছটা ভেজে নিই। তার জন্য এই যে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর সর্ষের সঙ্গে তো আমার কাঁচা লঙ্কা, নুন, সর্ষের তেল এসব দিয়ে কড়াই আছে বাটনা। এইটা এখন এই যে সর্ষের তেল দিয়ে দেবো এর মধ্যে। তেলটা তো আমি বারবারই বলি যে আপনারা জিনিসের পরিমাণ অনুযায়ী তেল দেবেন, তবে সেই তেলটা বেশি স্বাদ আসবে তরকারিটা। নুন হলুদ সবই আমি একটা পরিমাণ বললাম, আপনারা সেই পরিমাণে, যারা নতুন গৃহিণী করতে গেলে তো হবে না, সেই জন্য আমার এটা নিজস্ব অভিজ্ঞতার থেকে আমি এটা পরিমাণ মতো বলি যে জিনিসের উপরে পরিমাণ। এখন এর মধ্যে সর্ষে দিয়ে হলুদ দিয়ে আমি রেডি করছি। এই দেখুন, এই যে যে সর্ষে, কাঁচা লঙ্কা, এর মধ্যে নুন আর সর্ষের তেল, মানে নুন দিয়ে বেটে নিয়ে তারপর সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এখন এই যে হলুদ আর নুন দিলাম, ঝোলের মানে একটা একটু তো গ্রেভি হবে, তার পরিমাণ অনুযায়ী একটু নুন আর এই যে হলুদ দিয়ে দিলাম। এর তো বেশি মানে গ্রেভি হবে না, এই যে জাস্ট এই যেটুকু দিয়েছি এইটুকুই। এখন এই মাছগুলো এর মধ্যে ঢেলে দেবো। এই যে মাছগুলো সব এরকম ভেজে রেখেছি, এই যে দেখুন এই মাছগুলো এবার ঢেলে দেবো।
দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। বেলে মাছ তো খুব সহজেই হয়ে যায়, তো একটু ঢাকা দিয়ে রাখবো যাতে এর মধ্যে গ্রেভিগুলো সব নুন টুন ঠিক মতো ঢোকে, এর জন্য একটু ঢাকা দেব। হ্যাঁ, এখন এই যে রসুন দেব। আমার তো বলাই আছে, এই যে চা চামচের এক চামচ পরিমাণ রসুন থেতো করে রেখেছিলাম। এই যে এখন এটা জাস্ট ছড়িয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে একটু বাদে নামিয়ে দেব। আর এই যে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো এখন একটু, যাতে এই কাঁচা সর্ষের তেলে সর্ষে বাটা যেহেতু ভাপা টাইপের করলাম, তো একটু কাঁচা তেল দিয়ে দিলে আর একটু টেস্টটা বাড়বে। আপনারাও এরকম দিয়ে খাবেন। আর বলছি আমি কিন্তু এগুলো আমরা এরকম করে খাই, সে খেয়ে আর তবেই আপনাদের জন্য এটা আমি রান্নাটা দেখাচ্ছি, কারণ আমি কিন্তু এমনি নতুন নতুন দেখাচ্ছি না। আপনারা একবার হলেও ট্রাই করে তারপরে আমার সাথে সহমত হবেন যে এটা কত টেস্টি। আর যদি এই রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে মীরা রসুই ঘর থেকে ফেসবুক থেকে দেখলে পরে লাইক শেয়ার ফলো করবেন, কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখলে Monjuri Guha চ্যানেলে যে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার সঙ্গে থাকবেন যাতে আমি আগামীকাল আবার একটা নতুন রান্না নিয়ে আপনাদের সামনে আসতে পারি। হ্যাঁ, এই যে হয়ে গেছে এটা, এখন এটা সার্ভ করব। এই যে দেখুন আপনাদের সামনে ঢাললাম, একটা মাছও ভাঙেনি, কোনো রকম কিচ্ছু হয়নি। আপনারা ঠিক এইভাবেই করে খাবেন আর আমার সাথে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।